এই কেমন ভালোবাসা, এই কেমন ভালোবাসা।
সুর, আরে তুই জিনিসপত্র নিয়ে বাইরে দাঁড়িয়ে আছিস কেন? অন্তরা কোথায়? কি হয়েছে?
দিদি, আসলে আয়েশা আমাদেরকে আজকে রাত্রে অন্য কোথাও থাকতে বলেছে।
কি?
দিদি, ও বলছিল যে ওর ল্যান্ডলর্ড নাকি আসবে আজকে চেকিংয়ে, আর উনি যদি আমাদেরকে ওখানে দেখেন তাহলে আমাদের সাথে সাথে ওকেও নাকি বাড়ি থেকে বের করে দেবে, কারণ উনি এই বাড়িটা শুধু একজনকেই রেন্টে দিয়েছেন।
হে ভগবান, এই নতুন প্রবলেম আবার কোত্থেকে এলো? অন্তরা, অন্তরা কোথায়?
দিদি, অন্তরার একটা ফ্রেন্ড এখানে থাকে, কিন্তু ওর বাড়িটা খুব ছোট। এবার আয়েশা সাডেনলি অ্যারেঞ্জ করতে বলেছে বলে আমি কিছু বুঝতে পারছিলাম না, তাই আমি অন্তরাকে বললাম ওকে ওখানে গিয়ে থাকতে। এবার শুধু তোমাকে আর আমাকে ম্যানেজ করতে হবে।
ঠিক আছে, তুই চিন্তা করিস না, একটা রাতের তো ব্যাপার, এত বড় শহর যখন কিছু ব্যবস্থা হয়ে যাবে। চল।
আরে আমান, আসল ক্রিকেট ছিল হচ্ছে টেস্ট ক্রিকেট, এই টি-20 আবার কি? হ্যাঁ, ক্রিকেটের নামে সার্কাস হচ্ছে, সার্কাস।
আচ্ছা, কাল তো তুমি 20-20 খেলা দেখছিলে ড্যাড?
দাদা, ড্যাড ম্যাচ না, চিয়ার লিডারদের দেখছিল, কি তাই না ড্যাড?
হ্যাঁ। কি? জাস্ট শাট আপ, কি ধরনের কথা বলছো তোমরা?
বাবা রিল্যাক্স, তুমি ঠিক আছো তো?
হ্যাঁ ঠিক আছে,
জল
নাও, জল খাও।
হুম,
ভাই, তুইও না।
তোমরা চিন্তা করো না, আমার কিছু হয়নি, খাবারটা খাও।
সরি ড্যাড, তুমি যদি বলো ডক্টরকে ফোন করব? সলিলদা।
ডক্টর কেন?
হ্যাঁ, আমি ডক্টরকে ফোন করছি।
এক মিনিট, আরে ডক্টরকে ফোন করার কি দরকার? হ্যাঁ, আমি বললাম তো তোমরা চিন্তা করো না, আমার কিছু হয়নি।
Good bye dad.
Arjun, মনে রাখিস, তোর পিছনে আমি, আমার পিছনে 600 কোটি, সেটাই মাথায় রাখিস।
ড্যাড, তুমি এটা দেখতে পাওনি যে 600 কোটি টাকার সামনে আমি দাঁড়িয়েছিলাম। যদি তুমি সেটা দেখতে পেতে তাহলে আজ হয়তো এই বাড়িটা ছেড়ে আমায় যেতে হতো না।
অর্জুন, অর্জুন দাঁড়াও অর্জুন। মোহন কতটা ভাগ্যশালী, ওর পরিবার ওর সাথে আছে, ওর পাশে আছে, আর আমি একদমই একা। আমার একমাত্র ছেলে আমাকে ছেড়ে চলে গিয়েছে। বুঝতে পারছি না কোথায় ভুলটা হলো।
চল সুর, বাবাকে একবার কল করে নি। বম্বে আসার পর থেকে বাবার শরীরের জন্য খুব চিন্তা হচ্ছে, একবার কথা বলে নি। চল।
হ্যালো।
হ্যালো বাবা, কেমন আছো তুমি?
আরে আমি তো ঠিকই আছি, বল তোরা কেমন আছিস? আর আজকের দিনটা কেমন কাটলো?
ভালো ছিল বাবা। বাবা, আর তুমি সময় মতো ওষুধগুলো খেয়েছো তো?
আরে আমার চিন্তা করিস না, আমি ঠিক আছি। আর এমনিতেও পূরবী আমায় এসে দেখে যাচ্ছে তো। আমি তো ভাবছি যে এখন একটু ঘুরে আসবো। তোদের খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ বাবা, আমরা খাবার খেয়ে নিয়েছি। ইনফ্যাক্ট আজ তো আমরা প্রচুর খেয়েছি। খাবার খেয়ে ওই আইসক্রিম খেতেই যাচ্ছিলাম, ভাবলাম যে তোমায় কল করে নি।
আচ্ছা, তা কি খেলি?
কি খেয়েছি? ওই ডিনার খেয়েছি তো। ডিনার খেয়েছি বাবা।
হ্যাঁ ডিনার তো করেছিস, কিন্তু ডিনারে কি খেলি?
ডিনার ওই বাবা।
মা, খাবার যখন খেয়েছিস তখন বলতে এত সময় লাগছে কেন?
বাবা I am sorry, ওই অ্যাকচুয়ালি আসলে আমরা এখন খাবার খাইনি। ওই কি ব্যাপার জানো, বোম্বেতে সব কিছু লেটে হয়, তাই আমার মনে হলো তুমি বকবে, তাই মিথ্যে বলেছি।
মা, বম্বেতে যাই হোক না কেন তোরা গিয়ে আগে খাবারটা খেয়ে নে, তারপর আমার সঙ্গে কথা বলবি। যা, খাবারটা খেয়ে নে।
Sur, I am very sorry. এত টেনশনে আমি একদম ভুলে গেছিলাম যে তুই কিছুই খাসনি। তোর খুব খিদে পেয়েছে না? চল আগে কোনো রেস্টুরেন্টে গিয়ে ডিনারটা করে নি।
দিদি, আগে ফোনের টাকাটা তো দিয়ে দাও।
চল আগে দিয়ে দি।
দিদি, এবার প্লিজ তাড়াতাড়ি একটা কিছু অর্ডার করো, আমার পেটে তো ইঁদুররা সব এদিক থেকে ওদিক দৌড়চ্ছে।
এই রইল মেনু কার্ড, যা তোর পছন্দ তাই অর্ডার কর।
দিদি, একটা কথা বলবো তোমায়, আমার অতটাও খিদে পায়নি, আমরা দুজন বরং ডিরেক্টলি কাল সকালে ব্রেকফাস্ট করে নিই।
দাম দেখে বলছিস তো? দেখ সুর, মুম্বাইতে সব কিছুই দামি। অ্যাকচুয়ালি দোষটা আমার। আমাদের এখানে আসার আগে জানা উচিত ছিল যে এই জায়গাটা কস্টলি হবে। বাট কি হয়েছে তাতে, খাবার তো খেতেই হবে, এখানে না হোক অন্য কোথাও।
ঠিক আছে, তাহলে বরং এক কাজ করি, মুম্বাইতে ওই অনেক ফেমাস রোড স্টলও থাকে না, কি যেন নাম ওগুলোর, ওই হ্যাঁ বড়া পাও, চলো আমরা গিয়ে বরং বড়া পাও খাই।
চল।
Excuse me ma'am, ma'am আপনারা কোথায় যাচ্ছেন?
আসলে অ্যাকচুয়ালি আমি আমার ওয়ালেটটা বাড়িতে রেখে এসেছি, এই কাছেই থাকি, আমরা এই এক্ষুনি আসছি।
ম্যাম তার কোনো প্রয়োজন নেই, আজকে dinner on the house. Ma'am ওনাকে দেখছেন আপনি? আজকে ডিনার ওনার তরফ থেকে সব গেস্টদের জন্য।
কিন্তু কেন?
ম্যাম স্যার আজকে খুব খুশি, উনি ওনার লাইফ পার্টনার পেয়ে গেছেন যে। আর ওনার ভাগ্য দেখুন, কাকতালীয়ভাবে এখানে দেখা হয়ে গেছে। তাই সেলিব্রেট করার জন্য আমাদের স্যার ডিনার সবার জন্য ফ্রি রেখেছেন। ম্যাম ওখানে বুফে আছে, আপনি ওখানে গিয়ে যা খুশি অর্ডার করতে পারেন।
না, ছেড়ে দিন, thank you.
যান না ম্যাম, আমাদের স্যারের খুব ভালো লাগবে।
চল।
तुमको छू के भी छूने को करता है दिल, पाके भी पाने को करता है दिल। आवारगी आने लगी, सांसों में खुशबू छाने लगी। कैसे कहे हमें kitni mohabbat hai, हाँ मोहब्बत है। कैसे कहे हमें kitni mohabbat hai, kitni mohabbat hai.
দিদি, আমি একদম ফুল, আর আমি খেতে পারবো না। ভগবান সঠিক সময়ে আমাদের কথা শুনেছেন আর ওনাকে পাঠিয়ে দিয়েছেন। দিদি, খাওয়া তো হয়ে গেছে, কিন্তু তুমি তো জানো আয়েশা আমাদের বাড়ি থেকে বের করে দিয়েছে। আজ রাতে কিন্তু আমাদের থাকার জন্য একটা কোনো ব্যবস্থা করতে হবে।
একটা ছোট রেস্টুরেন্ট এত দামি, জানি না এই একটা ঠিকঠাক থাকার জায়গা কতটা দামি হবে। চল এনিওয়েজ, এখানে বসে থেকে তো আর লাভ নেই, বাইরে বেরিয়ে দেখি। চল।
ইয়েস, আপনি কে?
কে এসেছে আয়েশা?
জানি না, আমি চিনিও না এনাকে। এক্সকিউজ মি, আপনি কে?
কি ব্যাপার বলুন তো, আপনার এখন আসার কারণ কি?
মনে হচ্ছে আপনি আমায় চিনতে পারেননি। আপনার ল্যান্ডলর্ড, আমি হচ্ছি ওনার আত্মীয়। উনি আমার সম্পর্কে পিসি।
পিসি?
চিনতে পারলেন? পারেননি? Excuse me, hello, hi. Well, পিসি আমাকে বলেছিল যে একবার ফ্ল্যাটটা গিয়ে দেখে আসতে, আর আয়েশাকেও একবার দেখে আসতে, আর দেখতে বলেছে কোনো রুলস ভাঙছো কিনা তোমরা। You know the rules, no loud music, no alcohol and definitely no boys. কিন্তু একে তো ছেলে মনেই হচ্ছে না। মানে বলতে চাইছি যে এ সম্পর্কে আপনার বয়ফ্রেন্ড তো?
ও actually
It's okay, embarrass হওয়ার কোনো প্রয়োজন নেই। আপাতত তো আমি এটাই ভাবছি যে পিসিকে বলবো নাকি বলবো না।
দেখুন প্লিজ, আপনি আপনার পিসিকে প্লিজ কিছু বলবেন না। এই সময় আমি একা একটা মেয়ে মুম্বাইয়ের মতো শহরে কোথায় যাব বলুন এত রাতে?
এক্স্যাক্টলি, আপনি কোথায় যাবেন? আপনি আরোহী আর সুরকে খুঁজতে যাবেন।
আরোহী? আপনি ওকে কি করে চিনলেন?
ওয়েল, আমি আর আরোহী বন্ধু ছিলাম সিমলাতে। আমরা দুজন একই অফিসে কাজ করতাম। আমার নাম সিদ্ধার্থ, আপনি ওকে জিজ্ঞেস করে নিতে পারেন।
না না, জিজ্ঞেস করার কি আছে, আমি তো আরোহীর খুব ভালোই বন্ধু, আর খুব ভালোভাবে খেয়ালও রাখি ওর। আপনি প্লিজ পিসিকে কিছু বলবেন না। আমি ওদের দুজনকে নিয়ে আসছি এক্ষুনি।
হ্যাঁ, খুব ভালো বন্ধু আপনি। আমি পিসিকে কিচ্ছু বলবো না, কিন্তু আপনি আমাকে একটা প্রমিস করবেন যে এই ব্যাপারে আরোহীকে আপনি কিচ্ছু বলবেন না। এটা যেন আমাদের মধ্যে গোপন থাকে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি যেরকম বলবেন। বেবি, তুমি একটু দাঁড়াও, আমি ওদের নিয়ে আসছি।
আরে
শুনেছি আপনার মেয়ে মুম্বাই চলে গেছে নিজের জীবনের কোনো স্বপ্নকে পূরণ করবার জন্য। একাই এত বড় শহরে বেরিয়ে গেছে জীবনের লক্ষ্যে পৌঁছতে। আপনি তো নিশ্চয়ই খুব খুশি। You must really be proud of her.
Yes, of course I will proud of her.
আমার বিবেকের ওপরে আমার বিশ্বাস নষ্ট হয়ে গেছে মিস্টার পুঞ্জ, কিন্তু আমার সন্তানদের ওপর বিশ্বাস আছে। আমি জানি ওরা যখন গেছে তখন জয় করেই ফিরবে।
যাকে আমি জানি না আপনি জানেন কি জানেন না, অর্জুনও মুম্বাই চলে গেছে to fulfil his stupid dreams. কিছু প্রুভ করতে চায়, কিছু হাসিল করতে চায় ও নিজের জীবনে। কিন্তু স্বপ্ন আর বাস্তবের মধ্যে অনেক পার্থক্য থাকে হরিপ্রসাদ বাবু। যখন রাতে খালি পেট রাস্তায় থাকতে হবে তখন ঘুমও থাকবে না আর স্বপ্নটাও।
আমি এটা মানি মিস্টার পুঞ্জ যে বাবা মা ধনুকের মতো হয় আর সন্তানেরা তীরের মতো। যতক্ষণ ধনুক তীর না ছুড়বে তবে লক্ষ্যভেদ করবে কি করে? আপনি হয়তো বুঝবেন না। যাক, যেখানে আমি প্রত্যেক দিন মেয়ের জয়ের কথা প্রার্থনা করি, কাল থেকে আপনার ছেলের জন্য প্রার্থনা করব, যাতে ও লক্ষ্যে পৌঁছতে পারে। Good night.
কিন্তু আমি কখনোই চাইব না এটা হরিপ্রসাদ বাবু। আমি নিজের ছেলেকে হারিয়েছি, আর শুধু আপনার মেয়ের জন্য। আর ওর উদ্দেশ্যটা কি? আপনার মেয়ের উন্নতি? সেটা আমি কোনোদিন হতে দেব না। Never, never.
Hello আরোহী, সুর, এদিকে এদিকে, আমি আসছি, দাঁড়াও।
আয়েশা এখানে?
হয়তো আমরা কোনো জিনিস ফেলে এসেছি, সেটাই দিতে আসছে।
Thank god তোমাদের আমি খুঁজে পেলাম। চলো বাড়ি চলো।
বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি, মানে আমার বাড়ি। চলো না, সব একই তো।
কিন্তু তুমিই তো বলেছিলে যে আজ রাতে অন্য কোথাও চলে যেতে।
Are you mad? ওটা তো আমি এমনিই বলেছিলাম। আমি বলতে চেয়েছিলাম যে গো আউট, মুম্বাই এসেছো ঘুরে নাও, have fun. আমি তোমাদের সারা রাত বাইরে থাকতে কখন বললাম? আসলে ওই ল্যান্ডলেডির প্রবলেম ছিল না, সেই জন্য তোমাদের জিনিসপত্র আমি একটু বাইরে রেখেছিলাম। কিন্তু এখন তো উনি এসে চলে গেছেন, কিছু পায়নি উনি, তাই সব ঠিক হয়ে গেছে। চলো চলো বাড়ি চলো।
Are you sure?
হ্যাঁ বাবা চলো।
চল।
আমাদের রাস্তা হয়তো আলাদা হয়ে গেছে আরোহী, কিন্তু গন্তব্য একটাই। তোমার সাফল্যতাই আমার জীবনের মূল উদ্দেশ্য। আমি আমার কথা রাখব, যেটা তোমাকে আর ওকে দিয়েছিলাম।